সকলকে har har mahadev. আশা করি সকলে ভালো আছেন। শুভেন্দুর ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। আপনাদের আমি কৃষ্ণনগর শহরের শিব দুর্গা পুজোর বিসর্জনের শোভাযাত্রা দেখাচ্ছি। কৃষ্ণনগরের ঐতিহ্য সাং, সেই সাঙে করে মা পার্বতী বাবা ভোলেনাথকে নিয়ে চলেছেন জলঙ্গি নদীর দিকে। খুবই সুন্দর শোভাযাত্রা নিয়ে একের পর এক ক্লাব বারোয়ারি ওনাদের দেবী প্রতিমা নিয়ে কদমতলা ঘাটের দিকে চলেছেন। ভিডিওর সঙ্গে থাকবেন। দু হাজার ছাব্বিশের আমি শুভেন্দু চেষ্টা করলাম আপনাদের কৃষ্ণনগর শহরে শিবদুর্গা পুজোর বিসর্জনের শোভাযাত্রাটা দেখানোর। দেখতে পাচ্ছেন আবারও একটি সাঙে করে ঠাকুর নিয়ে চলে আসছেন রাজপথ ধরে জলঙ্গি নদীর দিকে। অপূর্ব সুন্দর লাগছে কৃষ্ণনগরে, এটিই হচ্ছে ঐতিহ্য সাঙে। আপনাদের আমি প্রত্যেকটা পুজোর বিসর্জনের শোভাযাত্রা দেখিয়েছি। এই দেখুন একের পর এক ক্লাব বারোয়ারি ওনাদের সুন্দর শোভাযাত্রা নিয়ে চলেছেন। এখানে দেখুন কত সুন্দর লাগছে, বাবা ভোলেনাথ মা পার্বতীকে বিবাহ করে কৈলাসের উদ্দেশ্যে রওনা দিয়েছে। অপূর্ব সুন্দর লাগছে। আপনাদের খুবই কাছ থেকে দর্শন করানোর চেষ্টা করছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে বেশি করে লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওর সঙ্গে থাকবেন। আবারও একটি ক্লাবের ঠাকুর নিয়ে কৃষ্ণনগরের রাজপথ ধরে জলঙ্গি নদীর দিকে এগিয়ে আসছে। কৃষ্ণনগরের রাজবাড়ি হয়ে রাজপথ ধরে বর্ণময় শোভাযাত্রা একের পর এক ক্লাব বারোয়ারি নিয়ে চলেছেন। আপনাদের আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করব। খুবই সুন্দর আর্টের ওপর শিবদুর্গা, অপূর্ব সুন্দর লাগছে। এই দেখুন মা পার্বতীর কোলে সিদ্ধিদাতা গণেশ বসে রয়েছেন। আবারও একটি ক্লাবের ঠাকুর আপনাদের দেখানোর চেষ্টা করছি। অপূর্ব সুন্দর লাগছে। নন্দীর পিঠের ওপর বাবা ভোলেনাথ মা দুর্গা বসে রয়েছেন। এবারে দেখুন আরেকটি ক্লাব চলে এসছে। সামনে দেখুন রাবণ, অসাধারণ লাগছে। আপনাদের আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করব। এই দেখুন প্রচুর ঢাক করেছে। কৃষ্ণনগরের প্রত্যেকটা পুজোতেই প্রচুর ঢাক হয়। কৃষ্ণনগর শহর গমগম করে। আপনাদের আমি খুবই কাছ থেকে মা পার্বতী বাবা ভোলেনাথের দর্শন করাবো। খুবই সুন্দর লাগছে, আপনাদের খুবই কাছ থেকে দেখাবো। আর্টের ওপর অসাধারণ হয়েছে। মহাদেবের হাতে দেখুন মশাল জ্বলছে, মা পার্বতী পাশে রয়েছে, অসাধারণ হয়েছে। আপনাদের আমি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করব, ভিডিওর সঙ্গে থাকবেন। এই দেখুন এটা সাঙে নয়, এটা রাসের গাড়িতে ওনাদের দেবী প্রতিমা নিয়ে রাজপথ ধরে জলঙ্গি নদীর দিকে যাচ্ছে। পথের দুধারে দর্শনার্থীরা রয়েছে। দর্শনার্থীরা যাতে সুন্দরভাবে দর্শন করতে পারে তার জন্য এই রাসের গাড়িতে খুবই সুব্যবস্থা করেছে। আশেপাশে প্রত্যেকে সুন্দরভাবে দর্শন করছেন। আমিও দর্শন করেছি, ক্যামেরাবন্দি করেছি আপনাদেরকে দেখানোর জন্যে। আমার একটা অন্নপূর্ণা মন্দিরের ভিডিও দেওয়া রয়েছে। মন্দিরটা নিয়ে আমি ভিডিও করেছিলাম। বেথুয়া থেকে কিছুটা যেতে হবে। আপনারা বেথুয়ায় কোনো টোটো অটোকে বললেই নিয়ে যাবে।
সোনাডাঙ্গা গ্রামটার নাম, জমিদার পাড়া, খুবই পুরনো অন্নপূর্ণা মন্দির। মন্দিরটা আমি ভিডিও করেছিলাম, সেই সময় আমার কোনো ভাষা আসছিল না বলবার। আমার মন্দিরটা দেখে এতটাই কষ্ট হয়েছিল। আমি ভিডিওটা দিয়েছি, ইউটিউবে দেওয়া রয়েছে আমার, পারলে অবশ্যই দেখবেন, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমার মনের অবস্থাটা কতটাই খারাপ সেই সময় হয়েছিল। পারলে ভিডিওটা বেশি করে শেয়ার লাইক করবেন, সবাই যাতে জানতে পারে। পুনরায় যদি মন্দিরটা সংস্কার করে ওখানে একটি মা অন্নপূর্ণার বিগ্রহ প্রতিষ্ঠিত করা হয়। এত সুন্দর মন্দিরটা, মন্দিরের ভেতরে খুবই সুন্দর কাজ। ভিডিওটা আমার দেওয়া আছে, আপনারা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। পাঁচশো বছরের পুরনো হবে মন্দিরটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে সবার সাথে। har har mahadev.